আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো অনেকেই জিজ্ঞেস করেন বা জানতে চান যে ভাই আমার একটা কাজ দেওয়া যায়নি বা কাজের কোনো ব্যবস্থা আছে এই জায়গায়। দেন বর্তমানে আমি যে জায়গায় আইছি আমি নিজেই বেকার, কারণ ডেলিভারির কাজ তো বন্ধ, তাই গাড়ি লইয়ে ঘুরতে আসি, কোনো লাভ নাই। হাঙ্গার আইডি চলে মোটামুটি আকারে চলে, তাও চলে শরিকার, পার্সোনাল আইডি তো চলেই না, পার্সোনাল আইডি মনে করেন যেন একদম বন্ধ। আমি এই আইসি হইতে কতদিন হয়েছে, প্রায় দশ দিনের উপরে হয়ে গেছে উনকে। কত তারিখে আইছি? চব্বিশ তারিখে আইছি উনকে, আর আজকে হয়েছে যাইয়ে পনেরো তারিখ, তা একুশ দিন। তাই একুশ দিনে মনে করেন যে এখন পর্যন্ত একটা অর্ডার করছি মাত্র, একুশ দিনে অর্ডার করছি একটা, ঠিক আছে। আইডি চালাই রাহি, আইডি চলে ঠিকই, সব কিছু ওকে, অনলাইন যায়, কোনো সমস্যা নাই, সব কিছুই ওকে, কিন্তু অর্ডার আহে না। অর্ডার যদি না আহে তাহলে কী লাভ? আইডি চালাই যদি সারাদিনও রাখতে দেন, চব্বিশ ঘন্টা যদি চালান, যদি অর্ডারই না আহে, অর্ডার আহে কাগো? হ্যাঁ, শুধু কোম্পানির লোক যারা আছে হ্যাঁ অর্ডার আহে। মানে এই জায়গায় সিস্টেমটাই এমনি করা যে আপনার কোম্পানির লোক ছাড়া বাইরের লোকের আর অর্ডার আইতই না। রিয়াদের ভিতরে তো কোম্পানি আর বাহিরের লোক নাই, সবারই অর্ডার আয়। কোম্পানির লোকের একটু কম হয়, এই মানে বেশি আহে, বাইরের লোকের একটু কম হয়, কিন্তু আহে মোটামুটি মনে করেন যে অর্ডার আহে, কম বেশি আহে। কিন্তু এ জায়গায় তো শুধু কোম্পানির লোকেরই আহে, বাইরের লোকের কোনো অর্ডারই নেই। আর এ জায়গায় টোটাল রাইডার হয়েছে মনে করেন যে আটশো দশজন রাইডার হইবে। প্রথম তখন চালাম বিশ জনের মতো বলে আছে, পরে যা খোঁজ খবর লই জানতে পারছি যে আটশো দশ জনের মতো রাইডার আছে। তাও মনে করেন যে কোনো কাজের না, মানে আর কি ওই চারজন পাঁচজন কাজ করে আর আর তা বাসায় থাকে, শিফট বাক করা, সকালে করে কেউ বিকালে করে, এমনি চব্বিশ ঘন্টা সার্ভিস তো চলতে হইবে। তো দশ জনের মধ্যে মনে করেন চার পাঁচজন সকালে করে, চার পাঁচজন বিকালে করে। আর শুধু চলে হাঙ্গারি এ জায়গায়, টু you coin, কিতা কয়েন, জাহেজও চলে, জাহেজের ভিতরেও অর্ডার আহে দুইটা একটা আহে, যারা আমি দেখছি কয়েকজন লোক আছে, তাও মনে করেন শরিকের লোক, মাছরিরা চালায়, মানে আর কি জাহেজ চালায় বেশিরভাগ মাছরি সুদানি এরা আছে না, এরা চালায়, আরবি যারা হেরা। আর হাঙ্গার হইলে চালায় কয়জন বাংলাদেশি, যে কয়জন হল কথা কইছে কয়জনই মাশাল্লাহ বরিশালের, ঠিক আছে। কিন্তু সমস্যা হয়েছে এইটা যে বাহিরের লোকের অর্ডার দেয় না। আমার কথা হয়েছে কোম্পানির লোকের পাঁচটা দে, বাহিরের লোকের তো দুইটা একটাও দিবি, তাও দেয় না। আর যারা আমার দ্বারা কাম চান মেসেজ করিয়া বা মেসেজ করেন বা কয়েন যে ভাই কাজ দেন, আমার একটা কাজের ব্যবস্থা করে দেন। বর্তমানে বাইরের কাজ বলতে রেস্টুরেন্ট অথবা ইয়া মাকসালা অথবা বাকালা এইসব জায়গায় কাজ আগে আসলো, কিন্তু বর্তমানে যেই জায়গায় যাইবেন বা যেই জায়গায় কাজের খোঁজ লই, মানে পার্ট টাইমের কাজের খোঁজ লই বা কোনো কাজের খোঁজ লই, সব জায়গায় কয় লোক আছে, নাইলে বেতন মনে করেন যেন একদম কম। বেতন মনে করেন যেন খুব খুব কম বলতে গেলে এই ছয়শো টাকা বেতনে চারটে হইতে বারোটা পর্যন্ত কাজ করতে হয় হোটেলের ভিতরে। কাজ হয়েছে ধুইতে হইবে, মানে কি প্লেট টেলেট ধুইতে হইবে, হোটেলের কাজ তো প্লেট টেলেট ধোয়া, তারপরে ওই সাফ সাফাই করা, এইগুলো ক্লিন কাজ আর কি। তো ছয়শো টাকা বেতন দেবে চারটে হইতে রাত্রির বারোটা পর্যন্ত। এ এই বেতনে কাজ করা যায়? চারটে হইতে রাত্রির বারোটা পর্যন্ত যদি একটা মানুষ কাজ করে, আট ঘন্টায় কমসে কম আটশো টাকা বেতনও তো দেবে। কিন্তু না, হেরা যেমনি বেতন দেওয়া বেতন দেবে বা কয় যেটা, এ লেভেলের বেতনে কাজ করিয়ে তো মনে করেন যে একদম পোষায় না। কারণ বাঙালি হোটেলে বা বাঙালিগুলোকে কাজ করলে আপনি মনে করেন যে এই করছে বয় বয় বেতন দেবে বা বওয়ার সময় আছে, পাঁচ মিনিটও বওয়ার সময় থাকবে। আমি বাঙালির লগে কাজ করছি আগে, বাংলাদেশি যারা ই করে হ্যাগুলো লগে কাজ করছি, দেখছি যে কিরমের লোক। আপনার কাজ থাকুক আর না থাকুক, একটার পর একটা কাজ চলবেই, মানে আর কি কোনো বাইলে বইয়ে থাকা যাইবে না। আমি আগে একটা ইয়াতে কাজ করতাম, টেইলার্সের দোকানে রিয়াদে থাকতে, ওই জায়গায় আমি আয়রন করতাম, মানে আর কি এই আয়রনের কাজ করতাম। তো কাজ নাই, আয়রনের কাজ নাই, কাজ শেষ, তারপর মনে করেন যে অন্য কাজ করো, এইটা না তো ওইটা করো, ওইটা না তো ওইটা করো, কতক্ষণ কয় চা বানাই দাও, চা বানাইয়ে খাওয়াও, এইটা বানাই খাওয়াও, এইটা বানাই খাওয়াও। মোট কথার পর একটার পর একটা ই আছে। তো যাই হোক, বর্তমানে মনে করেন যে বাঙালিকে দ্বারা ছয়শো টাকা বেতনে কাজ করলে হয় না, সৌদি টৌদি হইতে বা ভালো ইয়ে হইতে তাই করা যায়। কারণ সৌদি দ্বারা দুই চারটা বাড়াবার সিস্টেম আছে বা বাড়ায় এরা হাদিয়াটা দিয়ে দেয়, কিন্তু বাঙালিরা হ্যাঁ আর বাড়াইতো না। আর যারা কাজ চান বা কাজের খোঁজ করেন, বর্তমানে সৌদি আরব কাজের অবস্থা খুবই খারাপ। যারা দেশেতে না আইতে আছেন বা আইতে চাইতেছেন, বর্তমানে সৌদি আরব কাজের অবস্থা খুবই খারাপ। শুধু কোম্পানির কাজ বা কোনো ধরা কাজ যদি থাকে তাহলে ঠিক আছে, নতুন কাজ ধরিয়া এবার কাজ করবেন, হ্যাঁ এটা একদমই সম্ভব না। মানে অসম্ভব না, এটা বিষয় না, সম্ভব, কিন্তু আকাশের চাঁদের মতো, যেমন পনেরো দিন ওঠে পনেরো দিন ওঠে না, এইরকমের সিস্টেম। ধরা যায়, ধরা যাবে না, ধরা যায়, অনেকেই ধরে করে, কিন্তু ভালো কাজ পাওয়া আর করা একদম এখন অসম্ভব একটা ব্যাপার হয়ে গেছে। আগে এই যে এলাকায় কাজ করছি, এইসব এলাকায় কাজের অভাব আসলে না। মসজিদ ক্লিনের কাজ, এরপর মাদ্রাসা ক্লিনের কাজ, কাজের অভাব আসলে না, একটার পর একটা কাজ। এই আমি তিন বছর আগে, তিন বছর থাকি গেছি Shaqra, তখন মনে করেন যে কাজের অভাব আসলে না। এখন যে জায়গায় যাই অতে হ্যাঁ নিজস্ব লোক আছে, নাইলে ই করছে লোক লাগবে না, আর নাইলে বেতন যা কয় এই বেতনে কাজ করা সম্ভব না। মানে আর কি কত হইলে হ্যাঁ হালাইনে ভাত খাইলে খাইলা, না খাইলে নাই, তোমার রুচি, এই সিস্টেম। এইদিকে একটা মাদ্রাসায় কাজ করতাম, ওখান সামনে দিয়া এক হাজার টাকা বেতন দিতে মাদ্রাসায়। হ্যাঁ, এটা হলে বাচ্চা গো মাদ্রাসা, ছোটো পোলাপানের মাদ্রাসা। সেই জায়গায় কাজ করতাম সকালবেলা ছয়টা হইতে দুপুর বারোটা পর্যন্ত, ঠিক আছে, এক হাজার রিয়াল বেতন দিত। কিন্তু এইসব কাজ এখন নাই, আর এখন চাইলে হল হইতে পারবো না, কারণ কোম্পানির ডিউটি লইছি ইয়াতে রাত্রে, রাতে দিনের ডিউটি আর কি, কোম্পানির ডিউটি লইছি দিনে, তো এখন কাজ লইতে হবে মনে করেন রাত্রের, রাত্রের কাজ ছাড়া সকালের কাজ হইলে আর হইবে না। আর যে কাজ করে ওই জায়গায় যারা কাজ করছে বা কাজ করতে আসলো, সে কইছে যে ই করছে সাত মাস ধরে বেতন দেয় না, মাদ্রাসার ভিতরে বেতন দেয় না, সাত মাস হয়ে গেছে। সাত মাস কাজ করার পর দুই মাসের বেতন দিচ্ছে, আর পাঁচ মাসের তা দেয় নাই। তাই এমনি হইলে কাজ করা যাইবে? এই রাস্তার ওই পাশে ওই যে মাদ্রাসাটা দেখা যায়, ওই মাদ্রাসা ওইটা কাজ করছে, একটা মাদ্রাসা, বাচ্চা মাদ্রাসা। ওখান থেকে সামনে যাই আর একটু ওইদিকে আছে আর একটা মাদ্রাসা। কি করতাম এখন, কাজের অবস্থা খুবই খারাপ বর্তমানে। তো যারা কাজের বিদেশ নতুন যারা আইবেন, অবশ্যই কোম্পানির বা কাজ কাম ধরিয়া বা কেউ আছে লোকজন এরকমের কেউ থাকলে কাজ ধরাই দিতে পারবে বা কাজ আর খোঁজে আছে তাইলে আহেন। আর তাছাড়া আমার মনে হয় না যে বর্তমানে হুদা ফিরে বিষয় আইয়া পুরান লোক ছাড়া নতুন লোকেরা তো আইয়ে নি না, একদম আমি মানাই করে দিলাম। দেন আমার কথায় তো কেউ আইবেন না আইবেন এটা তো আপনার ডিসিশন, কিন্তু আমি কইলাম যে যারা নতুন লোক আছেন তারা কাজ কাম যদি না জানেন তাই আর আইয়ে নি না ফিরে বিষয় কোম্পানির বিষয় ছাড়া, ঠিক আছে। আইয়া রাস্তা রাস্তায় ঘুরতে হইবে। দেখেন আমার গাড়ি আছে, মোটরসাইকেল আছে, সব আছে, কাজ করার লাইন আছে, গাড়ির কাগজপাতি আছে, সব কিছু গোছ গাছ। তারপরও কতগুলো রেস্টুরেন্টের লাগে আমি কথা কইছি যে হ্যাঁ গো পার্সোনাল ডেলিভারি বয় লাগবে না, পার্ট টাইমে বিকেলবেলা চারটে হইতে এগারোটা পর্যন্ত কাজ করবো, পার্ট টাইমের কোনো লোক লাগেনি বা চারটে হইতে বা পাঁচটা হইতে বারোটা পর্যন্ত, যেমনি হোক পাঁচ ছয় ঘন্টা আমি কাজ করবো। ডেলিভারি পার্সোনাল কোনো লোকজন লাগেনি, কোনো জায়গায় কেউ লাগবে না, সবার দ্বারই নিজের লোক আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা বিদেশে হওয়ার চিন্তা ভাবনা করতে আছেন, একটু চিন্তা ভাবনা করে আইবেন, কারণ এতগুলো টাকা খরচা করে বিদেশ আইবেন, আইয়ে যদি কাজ কাম না পান তাইলে কোনো লাভ নাই। অনেক লোক আছে রাস্তায় রুম রুমেও থাকতে পারে না, কাজ কাম না থাকলে বাসা ভাড়া দিয়ে কেটে রাখবে রুমে, আপনারা কোন জায়গায় থাকবেন, কোন জায়গায় কী করবেন, কথা বুঝলেন?